আমার মনে হয় এবারের বর্ষাটা আমরা আমাদের সেই শিশুকালের বর্ষার একটা রূপ আমরা দেখতে পাচ্ছি, কারণ আল্লাহর একটি স্নেহমায়া নাজিল হয়েছে আমাদের প্রতি। আলহামদুলিল্লাহ, রহমতের শতাব্দী শুরু হয়েছে, স্টার্ট হয়েছে। ইমাম মাহাদির 7 থেকে 9 বছর, ঈসা আলাইহিস সালামের 45 থেকে 50 বছরের যে শাসনকালটা আসতেছে খুব নিকটে, এখানে সম্পদের এমন ফ্লো, এমন বন্যা বয়ে যাবে যে সম্পদ কেউই নিবে না, ডলার, ইউরো, টাকা কেউই নিবে না। দিতে গেলে বলবো আপনারটা আপনি নিয়ে যান, আমার ঘরে পড়ে আছে, খায় কে? আকাশ লাম তাতরুকিস সামা মিন কাতরিহা শাইয়ান ইল্লা সাব্বাতু মিদরারা, আকাশ তার বৃষ্টি সবগুলো বর্ষণ করে দেবে, এক কাতরাও রাখবে না। আর জমিন তার যত ফল ফসল আছে সব উৎপন্ন করে দেবে, একটাও সে কমতি করবে না। এমন শতাব্দী আমরা পেয়েছি। 24 পরবর্তী 2025-এর বর্ষাটা আমার কাছে একটু ভিন্ন রকম মনে হচ্ছে। আমার শিশুকালে আমি দেখতাম এক নাগাড়ে 8 দিন বৃষ্টি, এক নাগাড়ে 12 দিন বৃষ্টি, দেখা যায় মাস প্রায় চলে গেল বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি, ছোট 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 বৃষ্টি, মাঝে মধ্যে বড় বৃষ্টি। সেই শিশুকালে সেই ধারাটা এইবার মনে হয় যেন কিছু দেখলাম না, প্রায় 50-60 বছর পরে। এর অর্থ কি? বৃষ্টি হলো আল্লাহর রাহমা। ফানজুর ইলা আসার রহমাতিল্লাহ, সূরা রুমে বৃষ্টির ব্যাপারে আল্লাহ বলছেন বৃষ্টি হয়েছে, এখন আল্লাহর রহমতের প্রভাবে দেখো জমিন কত সুজলা সুফলা শস্য শ্যামলা হয়েছে, দেখো বৃষ্টি আল্লাহর রাহমা। আজকে আমি প্রথম আয়াতে থাকলাম, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি মানুষের জীবনশীলেরও কাছে, আমার জ্ঞান দিয়ে। আমি আরশের উপরে হলে কি হবে, আমার জ্ঞান আমার কাছে দূর বলতে কিছু নেই, আমার কাছে সব নিকট, আল্লাহর কাছে সবই নিয়ারেস্ট। আল্লাহর কাছে দূর বলতে কিছু না, দূর হলো আমার আপনার কাছে। তার ক্ষমতা, তার জ্ঞান, পাওয়ারের কারণে সব কিছু তার চোখের সামনে, দৃষ্টির সামনে। কারণ 7টা সরিষার দানা হাতের তালুতে রাখলে যত ক্ষুদ্র মনে হবে, আল্লাহর হাতের তালুতে 7 আকাশ রাখলে এতটা ক্ষুদ্র মনে হবে। তাহলে 7টা আকাশ আল্লাহর সামনে সরিষার দানার মতো পড়ে আছে, এটার ভিতরে কি বাইরে কি সবই তো ওনার নজরের সামনে, সেটার ভিতরে আমরা থাকি। তাহলে আমরা তো আল্লাহ যে বললেন জীবনশীলেরও কাছে, কতটা বাস্তব। আধুনিক জ্ঞান বিজ্ঞান এটাকে প্রমাণ করে।
বুশ যখন ইরাক আক্রমণ করেছিলেন, বুশ তখন আমেরিকায় বসে মার্কিন সৈন্যদেরকে বলেছিল, যুদ্ধ করো, আমি তোমাদের সাথে আছি। কারণ প্রযুক্তি নিয়ে বসে আছে, কোনখানে কি করো সব আমার সামনে, আমি দেখতেছি। এই যদি হয় মানুষের ক্ষমতা, তাহলে আল্লাহর ক্ষমতা কত বড়, যিনি এগুলি স্রষ্টা। আল্লাহ তাআলা আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুন যে আমাদের প্রত্যেকেরই যেই নফসটা রয়েছে এত পাওয়ারফুল, প্রত্যেকটা নফসই পাওয়ারফুল। ফেরাউন কি, ফেরাউনের চেয়েও পাওয়ারফুল এক একটা নফস। কারণ এই নফস তো রূহ, রূহটাই মাটির রূপ নিয়ে আসে, নফসে পরিণত হয়। সে রূহটা আমরা যখন ঘুমাই চোখের পলকে আরশের নিচে চলে যায়। কত ট্রিলিয়ন ট্রিলিয়ন আলোকবর্ষ মাইল পার হয়েছে, লাইট ইয়ার পার হয়েছে চোখের পলকে। আলোর গতির চেয়ে কত ট্রিলিয়ন গুণ বেশি এই রুহের। এত বড় পাওয়ারফুল, জিনের চেয়েও পাওয়ারফুল প্রত্যেক মানুষের রুহটা। একটা নারিকেলের গাছের দিকে তাকিয়েছে, গভীর একটা তাকানো দিয়েছে, নারকেলগুলো ঝরঝর করে পড়ে গেছে সব। চোখ লাগা মানুষ আছে না? এই চোখ লাগা মানুষের এই চোখের ক্ষমতাটা কিসের পাওয়ার? রুহের পাওয়ার। রুহটা এত সিরিয়াস। আমেরিকায় এক তরুণের কথা শুনেছি, সে কোনো পিলার, বিল্ডিংয়ের পিলারের দিকে 5 মিনিট তাকালে বাস্ট হয়ে যায়। এগুলি আত্মার ক্ষমতা, রুহের ক্ষমতা সর্বোচ্চ পাওয়ারফুল। এটা আমাদের প্রত্যেকেরই আছে, কিন্তু আমরা সেই ক্ষমতা সম্বন্ধে জানি না। সেটাকে নষ্ট করে শুধু দেহের ক্ষমতা নিয়েই আমরা সীমিত থাকি। অলিয়া উলিয়ারা যারা এগুলো চর্চা করেন, কোরআন সুন্নাহ নিয়ে চর্চা করেন গভীরভাবে, আধ্যাত্মিক জ্ঞান এবং শক্তি সম্পন্ন মানুষদের এই পাওয়ারগুলি জানা আছে। শাহজালাল মুসাল্লা বসিয়ে, জায়নামাজ বসিয়ে সুরমা নদী পার হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম তো লাঠি দিয়ে একই না, গত জুমার খুতবাই ছিল এই বিষয়ে, সাগর পার হয়ে গেলেন। এগুলি মানুষের আত্মার পাওয়ার, এটার সাথে কোনো পাওয়ার কুলায় না। মানুষের এক একটা রুহের পাওয়ার ফেরেশতাদের পাওয়ার চেয়ে বড়, যদি সে বুঝে এবং কাজে লাগায়। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের নফস সম্বন্ধে, আত্মশুদ্ধি সম্বন্ধে, নফসের পিউরিফিকেশন সম্বন্ধে, পিউরিফিকেশন, নফসকে পিওর করতে হয়, পাপাচার মুক্ত করতে হয়, মাটির বৈশিষ্ট্য কমিয়ে রুহকে তার সব বৈশিষ্ট্যে নিজ মহিমায় রাখতে হয়, তাহলে ঈমান নিয়ে কবরে যাওয়া যায়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহিল্লাযী আরসালাল মুরসালিন ওয়া আরসালা ইলাইনা মুহাম্মাদান খাতামান নাবিয়্যিন। সুম্মা আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইবাদাল্লাহ, ইত্তাকুল্লাহ ওয়া ওয়াহিদুল্লাহ, ইন্নাত তাওহীদা মিলাকুল হাসানাত ওয়া আরিফুল্লাহ ইন্না মারিফাতাল্লাহি হিয়া উম্মুল মাআরিফ ওয়াল ইদরাকাত। সব কিছুর আগে আমার যিনি একমাত্র আপন, একমাত্র আপন যিনি, একমাত্র ফ্রেন্ড এবং বন্ধু যিনি, তিনি আল্লাহ। সৃষ্টিরা কেউই কম্প্রিহেন্সিভ চিরস্থায়ী আপন হয় না। মা বাবাও না, স্বামী স্ত্রীও না, ভাই বেরাদারও না, জ্ঞাতি গোষ্ঠীও না, কেউ না। মানুষের আপন বলতে একজনই, তিনি হলেন আল্লাহ। জ্ঞাতি গোষ্ঠী তো তিনি সৃষ্টি করেছেন পরে, আবার যেদিন মৃত্যু হবে জ্ঞাতি গোষ্ঠীর কেউই কবরে আপনার খোঁজ রাখার ক্ষমতা রাখে না, যাবেও না। আর ওখানে আপনার কি অবস্থা সেখানে কিছু হেল্প পৌঁছাবার ক্ষমতাও আপনার নাই। সেই ক্ষমতা আছে একমাত্র যিনি প্রকৃত বন্ধু আল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার। এজন্য সৃষ্টিকে এখন সময় হয়েছে আল্লাহমুখী হওয়ার। গত শতাব্দীর বস্তুবাদের প্ররোচনায় পড়ে আমরা বস্তুবাদী ছিলাম, বস্তুবাদী, ম্যাটেরিয়াল, বস্তু ছাড়া কিছু বুঝি না, এমন হয়ে গিয়েছি। এই শতাব্দী আধ্যাত্মিক শতাব্দী, এই শতাব্দী হবে আমরা বস্তুবাদী হব না, আল্লাহবাদী হব ইনশাআল্লাহ।
আমরা স্পিরিচুয়াল হব, আমরা ইমানদার রুহানি হব, কোরআনিক হব। গত শতাব্দীর চেয়েও দুনিয়াদারি আরো অনেক সুন্দরভাবে আসবে, সম্পদ আরো অনেক বেশি আসবে। গত শতাব্দীর চেয়েও অর্থনৈতিক উন্নতি হাজার হাজার গুণ বেশি হবে, কিন্তু পরিশ্রম এত হবে না। হযরত ইমাম মাহদী যখন আসবেন, ওয়াফিদাল মাল ফালা ইয়াকবালুহু আহাদ, আগামী ইমাম মাহদীর 7 থেকে 9 বছর, ঈসা আলাইহিস সালামের 45 থেকে 50 বছরের যে শাসনকালটা আসতেছে খুব নিকটে, এখানে সম্পদের এমন ফ্লো, এমন বন্যা বয়ে যাবে যে সম্পদ কেউই নিবে না, ডলার, ইউরো, টাকা কেউই নিবে না। দিতে গেলে বলবো আপনারটা আপনি নিয়ে যান, আমার ঘরে পড়ে আছে, খায় কে? আকাশ লাম তাতরুকিস সামা মিন কাতরিহা শাইয়ান ইল্লা সাব্বাতু মিদরারা, আকাশ তার বৃষ্টি সবগুলো বর্ষণ করে দেবে, এক কাতরাও রাখবে না। আর জমিন তার যত ফল ফসল আছে সব উৎপন্ন করে দেবে, একটাও সে কমতি করবে না। এমন শতাব্দী আমরা পেয়েছি। 24 পরবর্তী 2025-এর বর্ষাটা আমার কাছে একটু ভিন্ন রকম মনে হচ্ছে। আমার শিশুকালে আমি দেখতাম এক নাগাড়ে 8 দিন বৃষ্টি, এক নাগাড়ে 12 দিন বৃষ্টি, দেখা যায় মাস প্রায় চলে গেল বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি, ছোট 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 বৃষ্টি, মাঝে মধ্যে বড় বৃষ্টি। সেই শিশুকালে সেই ধারাটা এইবার মনে হয় যেন কিছু দেখলাম প্রায় 50-60 বছর পরে। এর অর্থ কি? বৃষ্টি হলো আল্লাহর রাহমা। ফানজুর ইলা আসার রহমাতিল্লাহ, সূরা রুমে বৃষ্টির ব্যাপারে আল্লাহ বলছেন বৃষ্টি হয়েছে, এখন আল্লাহর রহমতের প্রভাবে দেখো জমিন কত সুজলা সুফলা শস্য শ্যামলা হয়েছে, দেখো বৃষ্টি আল্লাহর রাহমা। আমার মনে হয় এবারের বর্ষাটা আমরা আমাদের সেই শিশুকালের বর্ষার একটা রূপ আমরা দেখতে পাচ্ছি, কারণ আল্লাহর একটি স্নেহমায়া নাজিল হয়েছে আমাদের প্রতি। আলহামদুলিল্লাহ, রহমতের শতাব্দী শুরু হয়েছে, স্টার্ট হয়েছে। এজন্য আমাদেরকে এটার সাথে মিল দিয়ে আমাদেরকে কোরআনমুখী হতে হবে, সন্তানকে কোরআনিক বিদ্যালয়ে দিতে হবে। যে পিস ইন্টারন্যাশনাল স্কুল বন্ধ হয়েছিল, আমি চালু করে দিয়েছি আপনাদের সন্তানদের জন্য। আমরা আবার নিয়ে এসেছি যে ইনশাল্লাহ একদিকে তারা অনেক বড় কারি হবে, হাফেজ হবে, অ্যারাবিক হবে, স্পিরিচুয়াল হবে, কালচার হবে, ফিজিক্যাল, মেন্টাল সব দিক থেকে তারা সেট হবে, আর অপর দিকে তারা এই দুনিয়ার পরিচালক হবে। সায়েন্স বলেন, মহাকাশ বিজ্ঞান বলেন, মেডিকেল সায়েন্স বলেন, বায়োলজি বলেন, ভূতত্ত্ব বলেন, কি নাই আমাদের কোরআনে, সব কিছু আছে। সব কিছুর এক সমন্বিত শিক্ষা যেখানে পাবেন, যে মাদ্রাসায় পাবেন, যে ইসলামিক বিদ্যালয়ে পাবেন, সন্তানকে সেখানে নিয়ে যাবেন, লাভবান হবেন ইনশাআল্লাহ। কারণ এই শতাব্দী এগুলি চাইবে। কিছুদিন এখনই শুরু হয়েছে চাহিদা। তুরস্ক থেকে 400 হাফেজ, একটু আরবি বললে ওয়ালা হাফেজ চাচ্ছে, কিন্তু আমরা দিতে পারছি না, কারণ তাদের দেশে আলেম কম। তারা সেই ইসলামী ঐতিহ্যের দিকে ফিরে আসতে চাচ্ছে, কিন্তু লোক পায় না। এই দেশে যে কত বড় রহমত, লক্ষ কোটি হাফেজে কোরআন এই দেশে আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পৃথিবীর কোন দেশে এত সমৃদ্ধ কোরআনের হাফেজ পাওয়া যায় না। এটা সৌভাগ্য। আল্লাহ আমাদের পছন্দ করেছেন, আল্লাহ আমাদের ভালোবেসেছেন, রহমত দিয়েছেন, রহমতের চিহ্নগুলি দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ। মন্দ এই দেশে কোনো দিন বিজয়ী হবে না, খারাপ কখনো এই দেশে বিজয়ী হবে না ইনশাআল্লাহ, জালিম কখনো এই দেশে আর ফেরত আসবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদেরকে যন্ত্রণা দেবে, ষড়যন্ত্র করবে, কষ্ট দেবে, সেই নতুন যন্ত্রণা, নতুন ষড়যন্ত্র, নতুন কষ্টের কুফল ভোগ করে সে আরো ভয়াবহ পরিণতিতে যাবে। রেজাল্ট এটা, রেজাল্ট বলে দিলাম, রেজাল্ট এটা হবে। ভালো যুগ এসেছে, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো হওয়ার তৌফিক দিন। আল্লাহ তাআলা আমাদের মা বাবাকে ক্ষমা করেন, আমাদের মুরব্বিয়ানে কেরামকে ক্ষমা করেন, দাদা দাদি নানা নানি আমাদের বিগত যুগে যারা মাটির নিচে চলে গেছেন আল্লাহ সবাইকে ক্ষমা করেন, রহমত করেন, আফিয়াত করেন। যারা ঈমান নিয়ে চলে গেছেন সবাইকে আপনি আপনার জান্নাতের অংশীদার করেন।
ফিলিস্তিন সহ সারা পৃথিবীর মুসলিম দেশগুলো, বাংলাদেশ, ইরান, পাকিস্তান, ফিলিস্তিন, লিবিয়া, যেখানে যেখানে সিরিয়া, যেখানে যেখানে গাজা, আল্লাহ তাআলা যেখানেই মুসলিমরা নির্যাতিত হচ্ছে, আপনার ফেরেশতা বাহিনী দিয়ে আল্লাহ আপনি তাদের উদ্ধার করেন, সাহায্য করেন। যারা মৃত্যুর কোলে ঢলে পড়বে তাদের শহীদি মর্যাদা দিয়ে আপনার জান্নাতে ঠাঁই করে দেন আল্লাহ। দুনিয়া মৃত্যুর জায়গা, মৃত্যু এখানে আসবেই। যুদ্ধে কয়জন মানুষ মারা যায়? সবচেয়ে বেশি মানুষ মারা যায় নিজের তৈরি করা বাড়িতেই, নিজের খাটে, নিজের পালঙ্কেই পৃথিবীর সর্বাধিক সংখ্যক মানুষ মারা যায়। তাহলে আমাদের বানানো বাড়িগুলো কত মারাত্মক, আমাদের নিজেদের বাড়িগুলো কত ভয়ঙ্কর যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ মারা গেছে নিজের বাড়িতে। তাহলে যুদ্ধের ময়দান মারাত্মক না বাড়ি মারাত্মক? মৃত্যুর সংখ্যা যদি হিসাব করি তো বাড়িতে খাটে বিছানায় পড়া, বিছানায় মারা যাওয়া মানুষের সংখ্যা বিলিয়ন বিলিয়ন বেশি। জীবন এটা থাকার জন্য আসেনি, যাওয়ার জন্য এসেছে, এটা যাবেই। অতএব যুদ্ধে মারা গেছে সেজন্য কেউ যাতে মনে না করে যে তাদের দুর্ভাগ্য। তাহলে বাড়িতে যে মারা গেলে তার থেকে কোটি কোটি গুণ বেশি, তারা কি সৌভাগ্যবান? মরতে তো হবে, বরং ওরা সৌভাগ্যবান যে রক্ত ঝরেছে, জান্নাতে চলে গেছে ঈমান নিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানি মৃত্যু দান করেন। যখন কোনো পরিস্থিতি আসে যুদ্ধ বিগ্রহের, তখন শহীদি মৃত্যু আল্লাহ যাতে দান করেন যেখানে যেখানে মুসলিমরা আক্রান্ত হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াজকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়াদুহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লা যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সবগুলো সোজা করুন, কাঁধে কাঁধে।